রামায়ণের কাহিনী শুধুমাত্র রাম এবং সীতার কাহিনীর মধ্যে সীমাবদ্ধ নয়। এটি একটি মহাকাব্য যা ধর্ম, ন্যায় বিচার এবং সমাজের আদর্শের কথা বলে। রামের রাজধর্ম এবং সীতার প্রতি তার দায়িত্ববোধের মধ্যে যে সংঘর্ষ ঘটে, সেটি এই কাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ। আজকের গল্পে আমরা জানব কিভাবে সমাজের সন্দেহ সীতার চরিত্র নিয়ে প্রশ্ন তোলে, রাম কিভাবে সেই সন্দেহের মুখোমুখি হন এবং কিভাবে তার সন্তান লব ও কুশের বীরত্ব তাদের সত্যকে প্রকাশ্যে নিয়ে আসে। আসুন শুরু করি রামায়ণের গভীর অধ্যায়। লঙ্কা জয়ের পর রামচন্দ্র সীতাকে নিয়ে অযোধ্যায় ফিরে আসেন। তাদের বিজয় উদযাপন হয়, কিন্তু সময়ের সাথে সাথে প্রজাদের মধ্যে সন্দেহের বীজ বপন হয়। প্রজারা প্রশ্ন তুলে, সীতা এতদিন রাবণের অধীনে থাকার পরও কিভাবে পবিত্র থাকতে পারেন? একদিন রাম ছদ্মবেশে বের হন প্রজাদের প্রকৃত মনোভাব জানতে। তিনি একটি বাড়ির সামনে এসে দাঁড়ান এবং একটি স্বামী স্ত্রীর কথোপকথন শুনতে পান। স্বামীটি স্ত্রীকে বলেন, রাম তো দুর্বল, রাবণের মতো শত্রুর কাছে এতদিন থাকার পরও তিনি সীতাকে গ্রহণ করলেন। আমি হলে কখনো এমনটা করতাম না। যে নারী শত্রুর অধীনে থেকেছে তার পবিত্রতা আমি মেনে নিতে পারি না। তখন তার স্ত্রী বলেন, রামচন্দ্র জানেন যে সীতা পবিত্র, তিনি সীতার প্রতি বিশ্বাস রেখেছেন। তখন তার স্বামী বলে, তুমি বুঝছ না, সমাজ তাকে এমনটা করতে দেয়নি, রাজা হিসেবে তার প্রজাদের সন্তুষ্ট করতে হবে। এই কথাগুলো রামের হৃদয়কে ভেঙে দেয়। তিনি বুঝতে পারেন প্রজাদের আস্থা বজায় রাখতে সীতার পবিত্রতা প্রমাণ করতে হবে। রাজধর্ম তাকে বাধ্য করে কঠিন সিদ্ধান্ত নিতে। রাম যদিও জানতেন যে সীতা পবিত্র, রাজ্যের শান্তি ও প্রজাদের আস্থা বজায় রাখতে সীতাকে বনবাসে পাঠানোর সিদ্ধান্ত নেন। তিনি সীতাকে বলেন, সীতা, আমার হৃদয় জানে তুমি পবিত্র, কিন্তু প্রজারা তোমাকে নিয়ে সন্দেহ করছে। রাজধর্ম পালন করতে হলে আমাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। তোমাকে ঋষি বাল্মীকির আশ্রমে যেতে হবে। সীতা যদিও দুঃখিত হন, তবু রামের আদেশ মেনে নেন। তিনি বাল্মীকির আশ্রমে আশ্রয় নেন এবং সেখানে তার যমজ পুত্র লব এবং কুশ জন্ম নেন। বাল্মীকি তাদের লালন পালন করেন এবং ধর্মশাস্ত্র, যুদ্ধবিদ্যা এবং সংস্কৃত শাস্ত্রে শিক্ষিত করেন। তারা রামায়ণের কাহিনী শিখে তা আবৃত্তিতে দক্ষ হয়ে ওঠেন। অযোধ্যায় ফিরে এসে রাম সিদ্ধান্ত নেন একটি অশ্বমেধ যজ্ঞ করবেন, যা তার শাসনকে আরও সুদৃঢ় করবে। যজ্ঞের জন্য একটি অশ্ব ছাড়া হয়, যা বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়ায়। কেউ যদি সেই অশ্বকে আটকায় তবে তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। অশ্বটি যখন বাল্মীকির আশ্রমের কাছে পৌঁছায় তখন লব ও কুশ সেটিকে আটকান। তাদের ধারণা ছিল যে এটি একটি সাধারণ অশ্ব। রামের সেনা এসে অশ্বকে মুক্ত করার চেষ্টা করলে লব ও কুশ তাদের পরাজিত করেন। রামের সেনা পরাজিত হলে রামের ভাই লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন লব ও কুশের সঙ্গে যুদ্ধ করতে আসেন, কিন্তু লব ও কুশ তাদের শক্তি ও দক্ষতার মাধ্যমে তাদেরকেও পরাজিত করেন। অবশেষে রাম নিজে যুদ্ধক্ষেত্রে আসেন। তিনি তার দুই যমজ পুত্রের শক্তি ও বীরত্ব দেখে বিস্মিত হন। রাম তাদের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হন, কিন্তু সেই মুহূর্তে ঋষি বাল্মীকি এসে উপস্থিত হন এবং রামকে জানান যে লব ও কুশ তারই সন্তান। বাল্মীকি আরও বলেন, হে রাম, লব ও কুশ তোমারই সন্তান। তারা সীতার গর্ভে জন্ম নিয়েছেন এবং আমি তাদের লালন পালন করেছি।
এই সত্য জেনে রামের হৃদয় ভারাক্রান্ত হয়ে ওঠে। তিনি লব ও কুশকে আলিঙ্গন করেন এবং তাদের পিতৃত্ব স্বীকার করেন। রাম তখন সীতাকে অযোধ্যায় ফিরে আসতে অনুরোধ করেন। সীতা রামের অনুরোধে অযোধ্যায় ফিরে আসলেও প্রজাদের সামনে নিজেকে আর প্রমাণ করতে চান না। তিনি ভূমিদেবীর কাছে প্রার্থনা করেন। সীতা বলেন, যদি আমি পবিত্র হই তবে ভূমিদেবী তুমি আমাকে গ্রহণ করো। ভূমিদেবী এসে সীতাকে মাটির নিচে টেনে নেন এবং সীতা চিরতরে মাটির নিচে চলে যান। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।